Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে দুটো কি তিনটে ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে। তো প্রথম যে প্রশ্নটার আজকে উত্তর দেওয়ার চেষ্টা করব বা যে জিনিসটা আমি দেখানোর চেষ্টা করব বা যে জিনিসটা আজকে মার্কেটে ঘটেছে সেটা হচ্ছে আজকে মার্কেট ফার্স্ট হাফের দিকে একদম ড্রাস্টিক্যালি ফল করেছে, রাইট? তো এই ফলটা নিয়ে কথা বলাটা খুব ইম্পর্ট্যান্ট। তার কারণ হচ্ছে তাহলে আপনারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন যে স্টক মার্কেট কিভাবে কাজ করে। এই ফলটার যদি আপনি রিজন দেখতে যান সেই অর্থে কোনো রিজন পাবেন না, বাট যদি আপনি ফান্ডামেন্টালস ফলো করে থাকেন তাহলে যে জিনিসটা আপনি বুঝতে পারবেন সেটা হচ্ছে যে গতকাল ইউএসএ ফেডের যে চেয়ারম্যান আছেন জেরম পাওয়েল, উনি একটা বিশেষ মানে ওনাদের যে বক্তৃতাগুলো হয় বা যে স্পিচগুলো হয় সেই স্পিচ ছিল এবং সেখানে তিনি ইকোনমির ওপর টোটাল যে কথাটা বলতে গিয়ে যে জিনিসটা বলেছেন সেটা হচ্ছে যে ইকোনমির মধ্যে তারা দেখতে পাচ্ছেন যে জব আস্তে আস্তে কমতে শুরু করেছে এবং এইভাবে যদি জব কমতে থাকে তাহলে যে জিনিসটা হবে ইকোনমি আরও বাজে সিচুয়েশনের দিকে যাবে। তো সেই কথা মাথায় রেখে তারা রিসেন্টলি রেট কাটের কথা ভাবছে। তো এই বক্তৃতা বা এই কমেন্ট্রিটার সাথে সাথে ইকোনমির মধ্যে যে একটা খারাপ নেতিবাচক প্রভাব রয়েছে সেই জিনিসটা অনেকেই রিয়েলাইজ করেছেন এবং যে কারণে আপনি দেখবেন যে আজকে ফার্স্ট হাফের দিকে মার্কেট কিন্তু ড্রাস্টিক্যালি ফল করেছে, এফআইআইরা বেশ ভালো পরিমাণ সেল করেছেন, রাইট? কিন্তু যেটা ইম্পর্টেন্ট কথা, ফার্স্ট হাফের ওই ফলটার পরে মার্কেট আরও কিছুটা র্যালি করেছে। তো এই রকম যখন ওভারনাইট কোনো গ্লোবাল সিচুয়েশনের কারণে মার্কেটের মধ্যে ফল আসে তখন যে জিনিসটা হয়, মার্কেট ইনিশিয়ালি একটা স্মল গ্যাপ আপ দেয়। গ্যাপ আপটা এই কারণে দেয় কারণ গতকাল যারা এন্ট্রি করেছিলেন তাদেরকে এক্সিট করানোর জন্য, অর্থাৎ বিগ প্লেয়াররা এই জায়গাটায় সামান্য পরিমাণ ম্যানিপুলেশন করেন প্রি মার্কেটে যাতে তারা ভালোভাবে এক্সিটটা নিতে পারে। তো ওই প্রথম যে ক্যান্ডেলটা তৈরি হয় বা ফার্স্ট 5 মিনিটস 10 মিনিটস এর মধ্যে এই রকম যদি ওভারনাইট কোনো ডেটা আসে যার জন্য মার্কেট ফল করতে পারে, এরকম যদি সিচুয়েশন তৈরি হয় এবং মার্কেট যদি অল টাইম হাইয়ের কাছাকাছি থাকে তখন ইনিশিয়ালি একটা স্মল গ্যাপ আপ দেয়, তারপরে পুরোটা ফল হয়। তো এটা জাস্ট আজকেও ঘটেছে, সেই কারণে আমি আমার যারা ভিউয়ার্স আছেন তাদের নোটিশে এটা আনার চেষ্টা করছি যাতে করে আগামী দিনে আপনারা এই টাইপ অফ ইভেন্ট ঘটলে প্রথমেই সাবধান হয়ে যান। এটা হচ্ছে প্রথমত Point number 1। Second যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে SEBI-র একটা সার্কুলার, এবং অনেকেই এই কথাটা বলছেন যে মার্কেট থেকে হয়তো এফএনও ট্রেডিং বন্ধ হতে চলেছে বা এফএনও জিনিসটা SEBI আর করাতে চায় না। তো এই বিষয়টা নিয়ে আজ একটু ডিটেলসে কথা বলবো যে এফএনও রিলেটেড SEBI-র কি সার্কুলার এসছে এবং রিটেলাররা কি আদৌ এফএনও ট্রেডিং করতে পারবে। তার কারণ অনেক ইউটিউবার থেকে শুরু করে অনেকেই এই মতামত দিচ্ছেন যে এফএনও ট্রেডিংটা রিটেলারদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম ভিউজ আসছে। তো আমি পুরো জিনিসটা নিয়ে একটু ডিটেলসে আলোচনা করছি, তাহলে এটার অ্যাকচুয়াল সত্যতাটা কি, কেন এটা SEBI করছেন বা কি ঘটনাটা, সেই জিনিসটা নিয়ে আপনারা পুরো একটা সম্যক ধারণা লাভ করবেন। তো প্রথম যেটা কথা সেটা হচ্ছে যে এফএনও ট্রেডিং যখন হয়, অর্থাৎ ফিউচার অ্যান্ড অপশনস, সেক্ষেত্রে প্রথমেই SEBI-র একটা গাইডলাইন্স থাকে যে আপনাকে এই পরিমাণ লট সাইজ করতে হবে। আগে যে রুলটা ছিল মার্কেটের সেটা হচ্ছে যে 5 লক্ষ টাকার এফএনওর একটা লটের সাইজ হবে। বলার অর্থ হচ্ছে এটা যে আগে আমরা দেখেছি নিফটির যে লট সাইজ ছিল সেটা ছিল 50, রাইট? তার আগে ছিল 75। এখন নিফটি যখন 10,000 রেট লেভেলে রয়েছে তখন 50 মানে হচ্ছে 10,000 ইন্টু 50, তার মানে হচ্ছে মোটামুটিভাবে আপনি যদি দেখেন 5 লাখ টাকা, রাইট? তো এই রকমভাবে অ্যামাউন্টটা অ্যাকচুয়ালি ডিসাইড হয়। তো এখন নিফটি যখন 20,000-এ গিয়েছে, যেহেতু মিনিমাম অ্যামাউন্ট রাখতে হবে 5,000, সরি 5 লাখ, তো মিনিমাম অ্যামাউন্টটাকে ফিক্স করার জন্য যারা মানে মার্কেটের যে এনএসসি রয়েছে বা বিএসসি রয়েছে, এরা ওই 5 লাখটা SEBI-র রুলটা ফিক্সড করার জন্য তারা লট সাইজটাকে কমিয়ে দিয়েছিল। আপনি বাড়াতে পারেন, অর্থাৎ 5 লাখের বেশি আপনি লট সাইজ রাখতে পারেন, অর্থাৎ এক লটের কতটা অ্যামাউন্ট লাগবে সেই জিনিসটা আপনি 5 লাখের বেশি করতেই পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু 5 লাখের কম করা যাবে না। এখন SEBI এটা সরি এনএসসি এটা কেন 5 লাখের কাছাকাছি রাখছিল, তার কারণ হচ্ছে মার্কেটে যাতে আরও লিকুইডিটি থাকে, মার্কেটের যারা ছোট প্লেয়ার তারা যাতে আরও ভালোভাবে এফএনওটা করতে পারেন, রাইট? সেই কারণে আপনি দেখবেন 50 যখন লট সাইজ ছিল, 20,000-এর ওপর মার্কেট উঠলো, তখন এনএসসি সেই লট সাইজটাকে চেঞ্জ করে সেটাকে 25-এ কনভার্ট করে দিল, যাতে 25 ইন্টু 20 তার মানে হয়ে যাচ্ছে 5 লক্ষ টাকা হয়ে যায়। এখন এই জিনিসটা এখন SEBI যে নর্মসটা নিয়ে আসছে সেটা হচ্ছে যে বিগত কয়েক বছরে যে জিনিসটা দেখা গিয়েছে সেটা হচ্ছে যে টোটাল 400 গুণ এফএনওতে ভলিউম বৃদ্ধি পেয়েছে এবং এই 400 গুণ এফএনওতে ভলিউম বৃদ্ধি পাওয়ার জন্য এবং প্রচুর পরিমাণ এফএনওতে প্রচুর মানে রিটেলার আছেন যারা loss করেছেন, কন্টিনিউয়াসলি loss করে যাচ্ছেন। কারণ এটা যেহেতু একটা হেজিং ইনস্ট্রুমেন্ট, এটা অনেকেই হেজ না করে নেকেড কল, নেকেড পুট ইত্যাদি বাই করছেন এবং পুরো যে শেয়ার মার্কেটটা রয়েছে এই শেয়ার মার্কেটটা পুরো একটা গ্যাম্বলিংয়ের জায়গা হয়ে গিয়েছে এফএনও ট্রেডিংয়ে। আপনি যদি দেখেন প্রচুর এমন ব্যক্তিত্ব আছেন লাস্ট 2 to 3 ইয়ার্সে এফএনও ট্রেডিংয়ে হিউজ loss করেছেন। পুরো বিষয়টা অনেকটা ওই লটারি কাটার মতো। ওকে, যদিও লটারি কাটলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্টে দেখা গিয়েছে লটারি যদি আপনি প্রত্যেক দিন কাটেন তো আপনি 100 টাকা যদি মানে লটারি কাটেন সারা লাইফে প্রত্যেক দিন লটারি কেটে, তাহলে 85% অর্থাৎ 85 টাকা রিটার্ন আসার চান্স থাকে। বাট এফএনও ট্রেডিংয়ে ঠিক উল্টোটা, আপনি যদি 100 টাকা investment করেন বিশেষ করে অপশন বাইংয়ে এবং দীর্ঘদিন যদি এটা আপনি করতে থাকেন কোনো সিস্টেম ফলো না করে, রুলস ফলো না করে, তাহলে আপনার সেক্ষেত্রে 90 টাকা loss হওয়ার চান্স থাকে। সুতরাং এই যে বিভিন্ন রকম ডেটা পয়েন্টস এগুলো SEBI র নজরে আসে। তো SEBI র নজরে আসার জন্য রেগুলেটর হিসাবে তাদের যেটা কর্তব্য সেটাই তারা করেছেন, সেটা হচ্ছে যে আমি এফএনও মার্কেটটাকে এমন একটা মার্কেটে পরিণত করব যাতে করে মানে যারা স্মল প্লেয়ার তারা যাতে না আসেন। বাট এক্ষেত্রে যে জিনিসটা SEBI করতে চলেছে সেটা আদৌ হবে কিনা সে নিয়ে আমি অ্যাকচুয়ালি এরপরে ডিসকাশন করছি। তো মেইন যেটা কথা, SEBI র কাছে কতগুলো রুলস এসছে এবং SEBI র যে কমিটি আছে তারা নিজেরা প্রত্যেকে বসে কিছু ব্লুপ্রিন্ট রেডি করেছেন, কিছু নর্মস রেডি করেছেন, যে নর্মসগুলো এরপরে SEBI মিটিংয়ে আলোচনা করা হবে। তো সেই যে নর্মসগুলো বা সেই যে তাদের যে রেকমেন্ডেশনগুলো, সেই রেকমেন্ডেশনগুলোর প্রথম রেকমেন্ডেশন হচ্ছে যে এই যে 5 লক্ষ টাকা সাইজ ছিল সেটাকে বাড়িয়ে অ্যাকচুয়ালি 20 লক্ষ বা 30 লক্ষ টাকা করা হোক। অর্থাৎ এই মুহূর্তে যদি যেটা আমার 25টা লট সাইজ হচ্ছে, বেসিক্যালি সেই জিনিসটা গিয়ে 100 লট সাইজ দাঁড়াবে নিফটিতে। সুতরাং বেসিক্যালি নিফটির লট সাইজ বাড়ানো হবে এবং অপশন সেলার যারা আছেন তাদের একটু টাকাটা বেশি পরিমাণ লাগবে। তার কারণ হচ্ছে এরপরে এক লট সেল করতে আগে যেটা 5 লক্ষ টাকা লাগতো এবং তার সাথে আপনি যদি লিভারেজ ক্যালকুলেট করেন তাহলে সেটা আর একটু কমে যায়, অর্থাৎ 1 লক্ষ টাকা বা 80,000 টাকার কাছাকাছি চলে আসে যদি আমি 5 টাইমস লিভারেজ ক্যালকুলেট করি। তো এক্ষেত্রে সেই জিনিসটা অ্যাকচুয়ালি 4 lakhs বা 5 lakhs গিয়ে দাঁড়াবে এক লট অপশন সেল করতে এবং লট সাইজটা অ্যাকচুয়ালি বাড়বে।
এখন এই লট সাইজ যদি বাড়ে তার প্রভাব যেটা হবে, নর্মাল রিটেলার যারা অপশন বাইং করছেন তাদের ক্ষেত্রে, তারা যেটা আগে এক লট বাই করতেন, অর্থাৎ 25টা লট বাই করতেন, তাদেরকে এখন জোর করে 4 লট বাই করতে হবে। অর্থাৎ আগে আপনি 5,000 টাকা দিয়ে এক লট কিনতেন, এরপরে আপনাকে 20,000 বা 25,000 টাকায় এক লট কিনতে হবে যদি এই রুলটা অ্যাপ্লাই হয়। তো সেক্ষেত্রে SEBI যেটা ভাবছিল যে আমরা গ্যাম্বলিংয়ের হাত থেকে বাঁচাবো রিটেলারদের, বাট বেসিক্যালি জিনিসটা সেরকম ঘটবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না। তার কারণ হচ্ছে যারা ছোট রিটেলার আছে তারা যেটা 5,000-এ করতো তার জায়গায় তারা এরপর থেকে 20,000-এর রিস্ক নেবে, রাইট? এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 1। সেকেন্ড যে পয়েন্টটা এসছে সেটা হচ্ছে প্রত্যেকটা এক্সচেঞ্জ তারা প্রত্যেক দিন এখন অপশন মার্কেটের একটা এক্সপায়ারি করে দিয়েছেন, যে জন্য মার্কেটের মধ্যে এখন প্রচুর পরিমাণে ভোল্যাটিলিটি বেড়ে গিয়েছে। এবং এই যে অপশন মার্কেটে টাকাটা আসছে, এই টাকাটা বেসিক্যালি ইকোনমির কোনো কাজে লাগছে না, এটা SEBI-র মনে হয় এবং এটা রিয়েলিটি। তো সেই কারণের জন্য এই টাকাটা যাতে ঠিক সঠিকভাবে ডাইভার্টেড হয় টুয়ার্ডস মানে ইকোনমিতে যাতে কাজে লাগে, গ্যাম্বলিংয়ের পর্যায়ে যাতে না যায়, তার জন্য SEBI যে কাজটা করেছেন সেটা হচ্ছে যে প্রত্যেকটা এক্সচেঞ্জকে তারা বলতে চাইছেন যে একটা করে উইকে একটা করেই যেন এক্সপায়ারি থাকে। অর্থাৎ এনএসসির ক্ষেত্রে এই মুহূর্তে এক্সপায়ারি রয়েছে mid cap Nifty, bank Nifty, fin Nifty এবং নিফটি, টোটাল 4টে, রাইট? এবং আমরা যদি দেখি, আমরা এক্ষেত্রে বিএসসির ক্ষেত্রে দুটো এক্সপায়ারি রয়েছে, অর্থাৎ ব্যাংকেক্স এবং তার সাথে সাথে সেন্সেক্স। তো এই টোটাল আমাদের যে 6টা এক্সপায়ারি রয়েছে এবং 5 দিনে প্লে আউট হচ্ছে এই 6টা এক্সপায়ারি, এটা না করে উইকলি একটা এক্সচেঞ্জ একটাই কেবলমাত্র এক্সপায়ারি রাখতে পারবে। এখন একটা এক্সচেঞ্জ যদি একটা এক্সপায়ারি রাখে, সেক্ষেত্রে মেবি হয়তো পরবর্তীকালে দেখা যাবে যে এনএসসি হয়তো একটা উইকে ব্যাংক নিফটির এক্সপায়ারি করলো, একটা উইকে নিফটির এক্সপায়ারি করলো, তো সেইভাবে নাম্বার অফ এক্সপায়ারির সংখ্যা অনেক কমে যাবে। Point number 1। Second হচ্ছে বিএসসির ক্ষেত্রেও তাই, তাদেরও এক্সপায়ারি কমাতে হবে। তারা এখন মাত্র দুটো এক্সপায়ারিতে কাজ করছে, অর্থাৎ উইকে দুটো এক্সপায়ারি থাকছে তাদের, এটা একটা এক্সপায়ারি যাতে হয়। তো সেক্ষেত্রে উইকলি কন্ট্রাক্টের সংখ্যা অনেক কমে যাবে। সো উইকলি কন্ট্রাক্টের সংখ্যা যদি কমে যায়, মার্কেটের যে ভোল্যাটিলিটি রয়েছে সেই ভোল্যাটিলিটির পরিমাণ আরও কমবে। তো ভোল্যাটিলিটি যদি কমে যায় তাহলে আমরা এরপর থেকে একটা নির্দিষ্ট ডিরেকশনাল মার্কেট আরও বেটার ওয়েতে, বেটার সেন্সে দেখতে পাবো, রাইট?
তো এটা হচ্ছে আরেকটা এফেক্ট, যে এফেক্টটা পড়তে পারে বলে আমার অ্যাটলিস্ট মনে হয়। তো এই দুটো অ্যাকচুয়ালি মেন ইম্পর্টেন্ট জায়গা, এবং SEBI অ্যাকচুয়ালি চাইছেন না যে রিটেলাররা প্রচুর পরিমাণে এইভাবে অপশন মার্কেটে এসে নিজেদের ক্ষতিটা করুক, সেই কারণেই SEBI অ্যাকচুয়ালি এই নর্মসগুলো আনছেন। তো যদি দেখা যায় কিন্তু তার SEBI-র যে পদক্ষেপগুলো রয়েছে সেই পদক্ষেপগুলো অনেকাংশে ভুল। তার কারণ হচ্ছে ওনারা একটার পর একটা জায়গাকে যখন শিফট করে করে নিয়ে আসছেন, 2018-এ তারা মার্জিন বেনিফিট কমিয়ে দিয়েছিলেন নর্মাল intraday trading থেকে। তো এটা কমানোর ফলেই সাধারণ যারা পার্টিসিপেন্ট আছে অর্থাৎ রিটেলার, তাদের অপশন মার্কেটের দিকে নেশাটা বেড়েছিল। তো এরপরে SEBI দেখছেন পুরো ব্যাপারটা সম্পূর্ণ রিভার্স হচ্ছে, সেই কারণে এবং সেই জিনিসটা কোনোভাবেই ফলপ্রসূ হচ্ছে না যে রুলটা তারা আগে এনেছিল। তো সেই কারণে তারা এখন রিভার্স রুল অ্যাপ্লাই করতে চাইছেন, যাতে মার্কেটটা পুরো একটা সঠিক মার্কেট হয়, গ্যাম্বলিং মার্কেট না হয়ে দাঁড়ায়। যাই হোক, এটা SEBI-র উদ্দেশ্যের কথা। এখন সবচেয়ে বেশি প্রবলেম এই রুলগুলো অ্যাপ্লাই হলে কাদের হবে? এই রুলগুলো অ্যাপ্লাই হলে সবথেকে বেশি প্রবলেম হবে তাদের যারা অ্যাকচুয়ালি কোর্স সেল করেন। অর্থাৎ কোর্স সেল বলতে আমি বলতে চাইছি যারা অপশনের কেবলমাত্র কোর্স সেল করেন এবং প্রচুর লোককে অপশনের জন্য আপনাকে রাতারাতি বড় বড় লোক করে দেবো ইত্যাদি যারা প্রলোভন দেখান, তাদের জন্য এটা ব্যাড নিউজ। বাট যারা সঠিক ওয়েতে খেলতে পারেন, সঠিক মেথডে খেলতে পারেন, কেবলমাত্র অপশন মার্কেটের দিকে তাদের নিয়ন্ত্রণটা নেই, তারা স্টকেও খেলতে পারেন, তারা কমোডিটিতেও খেলতে পারেন, তারা কারেন্সিতেও খেলতে পারেন, তার সাথে সাথে যে সমস্ত প্লেয়াররা রয়েছেন যারা Swing trade করেন, intraday trading করেন এবং তার সাথে মার্কেটের ভোল্যাটিলিটি জাজ করে অপশন প্লে করেন, তাদের জন্য কোনো প্রবলেম হবে না। ইনফ্যাক্ট আমার মতো যারা প্লেয়ার তাদের জন্য এই জিনিসগুলো কোনোভাবেই এফেক্টিভ হবে না। বাট যারা কেবলমাত্র অপশনের জন্য একদম মশগুল হয়ে গিয়েছেন, অপশনটাকেই ধ্যান জ্ঞান চিন্তা ইত্যাদি মনে করেছেন, তাদের জন্য এটা প্রবলেমেটিক হবে। বাট অ্যাজ সাচ সেই অর্থেও প্রবলেমেটিক হবে না। তার কারণ হচ্ছে অপশন মার্কেটেও এরপরে আমরা একটা র্যাশনাল বিহেভিয়ার দেখতে পাবো বলেই এক্সপেক্ট করছি। তার কারণ হচ্ছে যদি উইকলি এক্সপায়ারির সংখ্যা কমে যায়, মার্কেটের মধ্যে একটা ডিরেকশনাল বিহেভিয়ার দেখতে পাওয়া যাবে। তো সেক্ষেত্রে ক্যাপিটাল যদি বেশি লাগেও তাহলেও মার্কেটের মধ্যে একটা আমরা যেহেতু ডিরেকশনাল বিহেভিয়ার দেখতে পাবো, সেহেতু অনেকেই মানি মেকিংটা বেটার করতে পারবেন, ভোল্যাটিলিটির পরিমাণ অনেক কমবে। তো আশা করি বোঝা গেল এই জিনিসটা কি হতে চলেছে। বাট যেটা ইম্পর্ট্যান্ট কথা সেটা হচ্ছে যে অপশন ট্রেডিং পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে, রিটেলাররা করতে পারবে না, এটা সম্পূর্ণ ভুল কথা। কারণ আমি যে ক্যালকুলেশনসটা বললাম এটা হচ্ছে টোটাল ইন্ডেক্সের যে ভ্যালু ইন্টু তার যে লট সাইজ, সেই অ্যামাউন্টটার কথা বলা হচ্ছে, এবং সেটা হচ্ছে অপশন সেলিংয়ের ক্ষেত্রে। বাইংয়ের ক্ষেত্রে ইভেনচুয়ালি এটা অনেক কম হবে। আবার যারা রিটেলার সেলার আছেন তারা দূরের অপশন বাই করে হেজ করে দিয়ে মার্জিন বেনিফিট নিয়ে নেন, তো সেই জাতীয় মার্জিন বেনিফিট আপনি নিতেও পারবেন। তো সেক্ষেত্রে যারা 10টা 15টা 20টা লটে কাজ করেন তাদের জন্য এটা প্রবলেমেটিক কিছুই হতে চলেছে না। বাট মার্কেটের ভোল্যাটিলিটি কমে যাবে, মার্কেট অনেক বেশি র্যাশনাল হবে, এটা আমার মনে হয়। দেখা যাক আগামী দিনে যেরকম সিনারিও হবে সেই অনুযায়ী আমরা আমাদের বেট প্লেস করব বা সেই অনুযায়ী আমরা আমাদের নলেজকে ধীরে ধীরে শিফট করব। মার্কেট কন্টিনিউয়াসলি চেঞ্জ হতে থাকবে, যেটা আমি বারবার বলি, কোনো সিঙ্গেল স্ট্র্যাটেজি বারবার কাজ করবে, একইভাবে কাজ করবে সেটা নয়। মার্কেটের ফান্ডামেন্টালস দেখে রিস্ক রিওয়ার্ড ইত্যাদি সমস্ত কিছু ক্যালকুলেশন করে ক্যাপিটাল ম্যানেজমেন্ট ফলো করে আপনি যদি ট্রেড করেন তাহলে আপনি মার্কেট থেকে ডেফিনেটলি পয়সা বানাতে পারবেন। আজকের ভিডিওটা এই বার্তা নিয়ে শেষ করছি। Thank you very much, bye bye, tata.